এটা বাস্তব যে যারা যোগ্য ভোটার তাদের নাম যাতে বাদ না যায়, এটা আদন্ত সবাই চাইবে যে কেউ একজন যোগ্য মানুষ তার যেন নাম বাদ না যায়। আর এই যে সুপ্রিম কোর্টের কথা বলছেন, সেক্ষেত্রেও নির্বাচন কমিশন হলফনামা দিয়ে পরিষ্কার তারা বলে দিয়েছেন যে আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ডকে তারা গ্রাহ্য করবেন না, তারা পরিষ্কার বলে দিয়েছেন। এখন এখানে দাঁড়িয়ে এই যে বিরোধী, বিজেপি বিরোধী জোট ভয় পাচ্ছে যে তাদের ভোট ব্যাংকের ভোট হয়তো চলে যেতে পারে বা ভোটার কাটা যেতে পারে, এই ভীতি সঞ্চার হওয়ার পেছনে কি কারণ রয়েছে?
না, প্রথম কথা হচ্ছে যে নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টে গিয়ে বলেছেন যে voter card, Aadhaar card, PAN card, ration card এইসব কিছুই গ্রাহ্য হবে না। তাহলে কি গ্রাহ্য হবে? নির্বাচন কমিশন সেটা কি বলেছে?
হ্যাঁ বলেছে।
কি বলেছে?
মানে বিহারের ক্ষেত্রে যে মডেলটা এসছে, একবার আমি অনুরোধ না,
না না, মডেলের বিষয় না, কি গ্রাহ্য হবে? আমি ভোট দিতে যাব, ভোট কেন্দ্রে যাব, আমাকে কি দেখবে বলুন?
হ্যাঁ না, আমি সেটা একটু দেখাই তাহলে। আমি গ্রাফিক্যাল প্রেজেন্টেশনে দেখাবো যে বিহারের SIR এর ক্ষেত্রে কোন কোন বিষয়গুলোকে মান্যতা দেওয়া হয়েছে, গ্রাফিক্যালে দেখাই তাহলে সুবিধা হবে। প্রথম হচ্ছে জন্ম শংসাপত্র, পৌর সংস্থা পঞ্চায়েতের তরফে দেওয়া জন্মের শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট।
হ্যাঁ,
খুব ভালো করে দেখে নেওয়া দরকার, 11টা পয়েন্ট রয়েছে এই ক্ষেত্রে। পৌর সংস্থা বা পঞ্চায়েত, বিদেশ মন্ত্রকের তরফে দেওয়া পাসপোর্ট গ্রাহ্য হবে। আমি একটু দেখিয়ে দিই।
আচ্ছা, বলুন
3 নম্বর কি রয়েছে?
বলুন।
3 নম্বর রয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট গ্রাহ্য হবে, এটা বিহারের SIR এর ক্ষেত্রে। সরকারের তরফে দেওয়া পরিচয়পত্র বা পেনশনের অর্ডার, পিপি অর্ডার গ্রাহ্য হবে।
ওই তো বলছি আমি।
স্থায়ী বাসস্থানের জন্য জেলা শাসক বা অনুরূপ আধিকারিকের তরফে দেওয়া ডোমিসাইল সার্টিফিকেট গ্রাহ্য হবে।
আচ্ছা আচ্ছা
বন অধিকার আইনের অধীনে বন অধিকার সার্টিফিকেট। উপযুক্ত কর্তৃপক্ষের তরফে দেওয়া এসসি, এসটি বা ওবিসি সার্টিফিকেট, হয়তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেটা গন্ডগোল রয়েছে, সেটা নাও হতে পারে, যদিও এটা আমি আবারও রিপিট করছি, এটা বিহারের কথা বলছি। এনআরসি নথি যেখানে প্রযোজ্য, আমাদের এখানে এনআরসি হয়নি, কাজে এনআরসি নথিও প্রয়োজন নেই এখানে, যদি হয় SIR। 9 নম্বর হচ্ছে স্থানীয় সংস্থার তরফে দেওয়া পারিবারিক নিবন্ধন বা ফ্যামিলি রেজিস্টার। 10 নম্বর হচ্ছে সরকারি অফিস থেকে দেওয়া জমি বা বাড়ির সার্টিফিকেট বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট আর কি।
আচ্ছা
11, এটাই হচ্ছে শেষ। 1987 সালের আগে সরকারি বা পিএসইউ পরিচয়পত্র গ্রাহ্য হবে। এই সবটাই 1987 সালে যারা জন্ম তার পরের ভোটারদের জন্য।
আচ্ছা, তাহলে voter card, Aadhaar card, PAN card, passport তো ছিলই। আপনি তো
আচ্ছা, আমি এই ক্ষেত্রে গৌরবকে একটু পরিষ্কার করে দিই যে এই ক্ষেত্রে নির্বাচন কমিশন মনে করছে, মানে ইসিআই মনে করছে যে ভোটার, আধার ভোটার কার্ড এবং আধার কার্ডের ক্ষেত্রে ব্যাপক অবৈধ কাজ হয়েছে, নকল হয়েছে, চুরি হয়েছে, এই সমস্ত ক্ষেত্রে এই জায়গাগুলোকে চূড়ান্ত ভোটার হিসাবে গ্রাহ্য করবার ক্ষেত্রে এখন আর এনলিস্ট করা যাচ্ছে না, পরিষ্কার।
এবার উল্টো আমার প্রশ্ন, এটা নির্বাচন কমিশন করেছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে।
বলো। হুম হুম
আমি যদি পশ্চিমবাংলায় ধরি, তাহলে এই যে রেশন কার্ড যে জাল, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কটা এফআইআর করা হয়েছে, কজনকে গ্রেপ্তার করা হয়েছে?
হুম হুম হুম
এক। দুই, voter card, Aadhaar card, passport, আর আপনি যা যা দেখালেন, তাহলে এই ভোটার কার্ড করতে গেলে তো আপনাকে ডেট অফ বার্থ, আপনাকে সার্টিফিকেট, আপনার, আমি যখন ভোটার কার্ড করেছিলাম আমাকে,
হুম মানে তুমি বলতে পারো আবার খানিকটা রিভার্স প্রসিজার, মানে
তাহলে মানুষকে বিভ্রান্ত করে লাভ নেই, মানুষকে বিভ্রান্ত করছে। প্রশ্নটা হচ্ছে দেবাশিস দা, যদি ভোটার লিস্টের সংশোধনের কাজ ভালোভাবে করতে হয় তাহলে নির্বাচন কমিশনকে সেই কাজ গুরুত্ব দিয়ে বিচার করতে হবে।
হুম হুম
এখন কথাটা হচ্ছে, আমি যে বিধানসভা অঞ্চলে থাকি, যে ওয়ার্ডে থাকি, সেই ওয়ার্ডে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে প্রায় গত বছর আমরা স্ক্রুটিনি নির্বাচন কমিশনের কাছে দিয়েছিলাম যে মৃত চলে যাওয়া ভোটার, মানে লেফটেড ভোটার, এই সমস্ত কিছু 3600 নাম হচ্ছে যে তারা বাদ দিয়েছিল বিধানসভায়।
হুম এটা কি বিধানসভায়? তোমার নিজের বিধানসভায় বলছো?
আমি ওয়ার্ড ভিত্তিক বলেছিলাম, আমি ওয়ার্ডের কথা, হ্যাঁ বাদ গেছে, ঠিক আছে।
হ্যাঁ, আর তোমার ওয়ার্ডে 3600 লোক বাদ গেছে? আরে বাবা, আচ্ছা। হুম হুম হুম
এবার প্রশ্নটা হচ্ছে, আমরা যখন মানে লেফট হওয়া ভোটার যখন আমরা নির্বাচন কমিশনের কাছে গিয়ে বলতে যাই, তখন নির্বাচন কমিশনের পক্ষ থেকে যারা ওখানে ছিলেন তারা বলেছেন যে আমাদের পক্ষে এরকম নাম বাদ দেওয়া সম্ভব নয়।
হুম হুম
কিন্তু প্রশ্নটা হচ্ছে কেন সম্ভব নয়, তার কোনো সঠিক উত্তর হচ্ছে যে সেখান থেকে দেওয়া যায়নি, তার দিতে পারেননি তারা।
হুম না, এটা কোনো ইন্ডিভিজুয়াল দল, রাজনৈতিক দল রেকমেন্ড করলেই নাম বাদ দিয়ে দেবে, তাই কিষাণুদা 5000 লোকের একটা তালিকা।
আমি নাম বাদ দেওয়ার কথা বলিনি, আমি অভিযোগ করেছিলাম, মানে আমরা অভিযোগ করেছিলাম যে এরা এখানে থাকেন না, এদের নামগুলো বাদ দিয়ে দিন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম
কিন্তু সেই বাদ দিয়ে দেওয়ার জন্য যে যে মেশিনারির প্রয়োজন, সেই মেশিনারি ইলেকশন কমিশনের হাতে নেই।
হুম।
তার কারণ আপনি যদি মনে করেন যে ইলেকশন কমিশন ভোটার লিস্টের কাজ যদি গুরুত্ব দিয়ে করতো, তাহলে ইলেকশনের দিন যে এই যে আপনারা দেখেন না যে কি সব ক্যামেরা বসাচ্ছে, অমুক বসাচ্ছে, তমুক বসাচ্ছে, তার মধ্যে থেকেও আপনাদের সাংবাদিকরা দেখান যে ভোট চুরি হয়ে যাচ্ছে। তাহলে ইলেকশন কমিশন সেই কাজ তারা সঠিকভাবে হচ্ছে যে করতে পারে না, করছে না।